কি আছে দেখাও।
এই তুমি কি দেখবা? হ্যাঁ, এখানে যেটা থাকার সেটাই আছে, দেখার কি আছে? হ্যাঁ, একটু রূপ জ্বালাইছে নাকি?
এইখানে থাকার মানে আর সুন্দর ব্যাপার কি আছে দেখাও, ভালো করে দেখাও আবার। হ্যাঁ, বোতল, বোতল কেন?
বোতল কেন বুঝো না? এক মাস হয়েছে তুমি আমার বিয়া করছো, খুব তো বাসরাত্রে বলছিলা, অনেক বড় বড় কথা বলছো, গর্বের সাথে বলছো যে সকালেরটা খাটটাকে ঠিকঠাক থাকবো কি থাকবো না। আমি চিন্তা করছিলাম রাত্রে না জানি কত কিছু হইব, না জানি কি হইব, কিন্তু সকালে উঠে দেখি ছাইটা হইছে। তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। মানুষ যে বলে লোকের বয়স হলে তারা কিচ্ছু পারে না, সেটা তোমাকে দিয়ে প্রমাণ হলো। একটা মাস হইছে আমার মতো একটা মেয়ে তোমার ঘরে বিয়ে করে আনছো, কোথায় নতুন বউর একটু খুশি করবা, নতুন বউর সাথে একটু মজা মারতে থাকবা, সেটা না। তুমি তোমার মতো থাকো, আমি থাকি রাত্রে এক জায়গায়, তুমি থাকো আরেক জায়গায়, এভাবে কি জীবন যায়?
বউ, তুমি কিছুই জানো না, এটা তোমার ভুল ধারণা, আমি ঠিকই আছি।
তুমি কচু ঠিক আছো, এক মাস হয়েছে আমার বিয়ে করছো, তুমি যদি ঠিকঠাকই থাকতা না তাহলে এক মাসের মধ্যে একটা দিন হলো আমার কাছে তুমি চাইতা, আমার খুশি করতা। কোথায় সেটা তো করো নাই, সবসময় আলাদা আলাদা থাকছো, ভয়ে ভয়ে থাকছো, কখন না জানি বউ কাছে যায় আর কখন না জানি কি হয়ে যায়। এই রিস্কের মধ্যে যে তুমি ছিলা, এর জন্য তোমার আমি কোনো প্যারা দেই নাই, সবসময় এটা দিয়ে নিজের চাহিদা মেটাইছি।
আহা, কোনো কিছু না যায় না, না শুই না, এইসব কাজ কইরো না, ভুল করবা। আমি যেখানেই যা বিয়ার প্রস্তাব দিছি ওইখান থেকে আবার না করছে, কারণ আমার বয়স হয়ে গেছে, কেউ আমার বিয়া করতে চায় না। তাই আমি ওই দিন থেকে শপথ করছি, আমি যদি কোনো মেয়ের বিয়া করতে পারি তাহলে আমি এক মাস তার সাথে আমি মেলামেশা করুম না। আমি ওইটি করতে গেছি, যার কারণে তোমার কাছে আমি কালার হয়ে গেছি আর তুমি এই বোতল ব্যবহার করো। আসলে আমি তা না, আমি ঠিকই আছি। আজকে জানো ওই এক মাস আমার শেষ হয়েছে, আর এই সময় তুমি এই ঘটনাটা ঘটাইলা।
সরি, আমি না আসলে বুঝতে পারিনি যে তুমি মানত করেছো। আমি যদি বুঝতাম তাহলে কখনো এমন করতাম না। আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এই বোতল টোতল দিয়ে কাজ চালাবো না।
ঠিক আছে, সরি, আমি মাইনে নিলাম। শুনো, আমি যদি কোনো কারণে কিছুদিন তোমার সাথে না যাই তাহলে কিন্তু তুমি এটার ব্যবহার করো না, তাহলে আমি খুব কষ্ট পাবো।
এটা আজকে থেকে আর কখনো ব্যবহার করব না। শুধু তুমি আমাকে সঙ্গ দিও, তাহলেই হবে।
হ, আমি সারাটা জীবন তোমার সঙ্গ দেবো। এই তো এখন থেকে শুরু, চলো এক মাস শেষ। আস।